আরও ভয়ঙ্কর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিশানায় ডিভিশন বেঞ্চের বিচারপতি সেন। বিচারপতি সেনের বিরুদ্ধে চরম পদক্ষেপ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চরম সংঘাত দুই বিচারপতির, একেবারে বেনজির কাণ্ড ঘটল আজ হাইকোর্টে। আজ হাইকোর্টে যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়, কড়া নির্দেশ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। বিচারপতি গঙ্গোপাধ্যায় আজ যা করলেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা হাইকোর্টে। এবার কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতির বিরুদ্ধেই চরম পদক্ষেপ। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির নজিরবিহীন সংঘাত ঘটল বৃহস্পতিবার। যুযুধান দুই পক্ষ, বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় সরাসরি বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে এজলাসে বসে রাজনৈতিক পক্ষপাত দুষ্টতার অভিযোগ এনেছেন। ওই ঘটনার পর গোটা হাইকোর্ট জুড়ে তোলপাড় শুরু হয়েছে। আইনজীবী মহল এখন তাকিয়ে আছেন এই ঘটনার জল কোথায় গড়ায় দেখার জন্য। ঘটনার সূত্রপাত রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলির ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলা নিয়ে। বিচারপতি গঙ্গোপাধ্যায় ওই দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বুধবার। বুধবারের ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সেন। বৃহস্পতিবার সকালে বিচারপতি গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন বিচারপতি সেনের বিরুদ্ধে। তার অভিযোগ, বিচারপতি সেন রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন, যা করছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসেই বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? রাজ্যের সরকারি মেডিকেলে কলেজে ভর্তির অনিয়মের মামলায় সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। পাশাপাশি বলেছিলেন, ওই ব্যাপারে রাজ্যের পুলিশের উপর আদালতের আস্থা নেই, সেই জন্যই তিনি দায়িত্ব দিচ্ছেন সিবিআইকে। যদিও বিচারপতির ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এমনকি এই মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায় যে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছিলেন সিবিআইকে বৃহস্পতিবার সকালে, তাও খারিজ করে দেয় বিচারপতি সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। এরপরই মেডিকেল মামলাটি আবার ওঠে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে। সেখানেই বিচারপতি সেনের উদ্দেশ্য নিয়ে সটান প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, বড়দিনের ছুটির আগে বিচারপতি অমৃতা সিনহাকে নিজের চেম্বারে ডেকেছিলেন বিচারপতি সেন। সেখানে বিচারপতি সিংহকে তিনি রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছিলেন। কী নির্দেশ দিয়েছিলেন তাও এজলাসে বসেই বিস্তারিত বলে দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার কথায় বিচারপতি সেন বলেছিলেন, প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা যাবে না। দ্বিতীয়ত, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানির লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে। তৃতীয়ত, প্রাথমিকের দুটি মামলাও খারিজ করতে হবে বিচারপতি সিনহাকে। বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাসে বসেই জানিয়ে দেন, তিনি ওই তথ্য জেনেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কাছ থেকেই। শুধু তাই নয়, ওই একই তথ্য বিচারপতি সিনহা জানিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও। উল্লেখ্য, বিচারপতি সিনহার একক বেঞ্চের এই মুহূর্তে রয়েছে প্রাথমিকের অনেকগুলি মামলা। এর মধ্যে কয়েকটি মামলা বিচারপতি সিনহা কিছু নির্দেশ দিয়েছিলেন রাজ্যের শাসক দল তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও। বিচারপতি গঙ্গোপাধ্যায় সেই নির্দেশ নিয়ে বা অভিষেককে নিয়ে কিছু না বললেও বলেন, বিচারপতি সেন স্পষ্টতই একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। ওই মামলায় রাজনৈতিক স্বার্থ জড়িয়ে থাকা ব্যক্তির মতো আচরণ করছেন বিচারপতি সেন। তিনি কয়েকজন রাজনৈতিক ব্যক্তিকে বাঁচানোর চেষ্টা করছেন, তাই সুপ্রিম কোর্টে উচিত তার সমস্ত নির্দেশ খারিজ করা। বিচারপতি গঙ্গোপাধ্যায় এই বিষয়ে যে নির্দেশনামাটি লিখেছেন তাতে এক ধাপ এগিয়ে বলা হয়েছে কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু হবে না। একই সঙ্গে তার প্রশ্ন, বিচারপতি সেনকে তো আগেই বদলির নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তা সত্ত্বেও 2 বছর ধরে তার বদলি হচ্ছে না কেন? প্রসঙ্গত 2 বছর আগেই বিচারপতি সেনকে উড়িষ্যা হাইকোর্টে বদলি করার সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, কিন্তু কোন কারণে তার বদলি হয়নি তা অজানা। দেশের প্রধান বিচারপতিকে এই বিষয়টিও দেখতে অনুরোধ করব। অন্য বিচারপতিদের বদলি ওই সুপারিশ মেনেই হয়, এই বদলি আটকাতে কার হাত রয়েছে সেটিও দেখার অনুরোধ রাখব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন, মোড় ঘুরিয়ে দিলেন কলকাতা হাইকোর্টে বিচারপতি গঙ্গোপাধ্যায়। মেডিকেল কলেজে ভর্তির অনিয়মে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। গতকাল নাটকীয় মোড় ঘটেছিল। সন্ধ্যার দিকে কিন্তু তিনি স্পষ্ট বলেছিলেন ডিভিশন বেঞ্চের নির্দেশ কই, সিবিআইয়ের মতো তদন্ত করুক, এফআইআর দায়ের করুক। কিন্তু বৃহস্পতিবার সকাল সকাল কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করে দেন বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। তাতেই কিন্তু একেবারে চরম ক্ষুব্ধ, আরও ভয়ঙ্কর বিচারপতি গঙ্গোপাধ্যায় সৌমেন সেনের বিরুদ্ধে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন। দেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে অভিযোগ পাঠাচ্ছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। তার বিরুদ্ধে কড়া নির্দেশনামা লিখলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তাতেই কিন্তু কেঁপে উঠল একেবারে কলকাতা হাইকোর্ট। কোনো এক রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন বিচারপতি সৌমেন সেন, এমনকি 2 বছর ধরে তার বদলির নির্দেশ এলেও সুপ্রিম কোর্ট থেকে কেন বদলি নেননি বিচারপতি সৌমেন সেন, এই প্রশ্নও তুলে দিলেন। এমনকি বিচারপতি অমৃতা সিনহাকে এজলাসে ডেকে ধমকেছিলেন বিচারপতি সৌমেন সেন, সেই তথ্যটাও কিন্তু ফাঁস করে দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। একাধিক বিস্ফোরণ ঘটালেন, একের পর এক বোমা ফাটালেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ডিভিশন বেঞ্চে স্থগিত হতেই কিন্তু তোলপাড় হয়ে উঠল কলকাতা হাইকোর্ট। এবার কিন্তু সরাসরি ডিভিশন বেঞ্চের বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে নালিশ করতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে কিন্তু মোড় ঘুরিয়ে দিলেন মেডিকেলে সিবিআই তদন্ত, মেডিকেলে নিয়োগ মামলায় সিবিআই তদন্ত, আর সেই তদন্তে কিন্তু স্থগিতাদেশ। আর তারপর পরই কিন্তু একেবারে তেড়ে ফুড়ে মাঠে নামলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়।
এবার কিন্তু বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে চরম পদক্ষেপ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। এরপর বিচারপতি গঙ্গোপাধ্যায় কী পদক্ষেপ নেন, সুপ্রিম কোর্টে কী নালিশ জানান, আর সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে অভিযোগ জানানোর পর প্রধান বিচারপতি কী পদক্ষেপ নেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে, সব মিলে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কী পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্ট, কী করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।